Hello everyone, good evening. তো এখন দেখো আমাদের coco Sona কেমন দুষ্টুমি করছে, আর এই দুষ্টুমি আর বেশিক্ষণ থাকবে না, কারণ এক্ষুনি আমরা ওকে নিয়ে চলে যাব ভ্যাকসিন দিতে। ওর ভ্যাকসিনের ডেট চলে গেছে, আমরা একটু লেট করেই যাচ্ছি, কারণ কৃমির ওষুধ খাওয়ানোর 15 দিন বাদে আমাদের যেতে বলেছিল। তো আমরা এখানে চলে এসেছি, আর এখানে এসে যে কাকুটা এসে ওকে আদর করে করে আর কি, এখানে আসলেই তো ওকে কোলে নিয়েছে। তারপরে আমি কাকুর কাছ থেকে কোলে নিয়ে আমাকে ধরতে বললো, তো আমি ওকে ধরেছি। তারপরে ওকে বা সাইডের পায়ের দিকটাই ওকে ভ্যাকসিনটা দিয়ে দিয়েছে। এই যে ওর কার্ড, গত বছর আগের দেওয়া আছে, আর এই বছর মানে এই নিয়ে সেকেন্ড টাইম দিচ্ছি ভ্যাকসিন। তো যাই হোক, ভ্যাকসিন দিয়ে আমরা বেরিয়ে গেছি। দেখো কেমন চুপচাপ হয়ে আছে। আর গাড়িতে আমরা ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমি পেছনে ওকে ধরে বসেছিলাম। আর তারপরে বাড়িতে এসে একদমই কি বলবো চুপচাপ হয়ে গেছে, কোনো কথা নেই কিছু নেই, চুপচাপ এসে শুয়ে পড়েছে। ওকে দেখে আমাদেরই খুব খারাপ লাগছে, কি বলবো, একটু দুষ্টুমি না।